আমি বললাম, না, মোটেও উল্টোটা বলিনি। ধরুন একটা রিকশাওয়ালা আপনাদের ভাষায় বঞ্চিত শ্রেণী অর্থাৎ প্রলেতারিয়েত শ্রেণী, তার ব্যক্তি মানুষের বুর্জোয়া চিন্তা চেতনা কি নেই? আছে। আর আছে বলেই পাঁচ টাকার ভাড়া বলার আগ আগে পেলে দশ টাকা আদায় করে। কর্মের কর্তৃত্ব যদি তার হাতে আসে তাহলে শোষণ থেকে সমাজকে কি বাঁচাতে পারবেন? স্বার্থপরতা সহজাত, জন্ম থেকে মানুষ সেটা অর্জন করেছে। এই ব্যক্তির সংকীর্ণতা স্বার্থকে নির্মূল করতে হলে তার জন্য আরেক স্বার্থের যোগান দিতে হবে। শুধু পরার্থপরতা ও জাতীয় স্বার্থের দোহাই দিয়ে ব্যক্তি স্বার্থের মূলে আঘাত হানা সম্ভব নয় কিছুতেই। একটা ব্যক্তি আবেগতাড়িত হয়ে দেশ, জাতি অথবা সামগ্রিক স্বার্থে জীবন দিতে পারে, কিন্তু সে লোক সামগ্রিক স্বার্থের লোক চক্ষুর আড়ালে কৃচ্ছ সাধনায় নিমগ্ন হতে পারবে না। এ ব্যাপারে ইসলাম একটি বৈপ্লবিক ভূমিকা রাখতে বলেছে। ধরুন একটি লোক নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে মানুষের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে, তবু দুনিয়ার মানুষ তাকে দেখছে অবজ্ঞার চোখে। স্বার্থবাদী জৌলুসের সামনে তার ত্যাগ তিতিক্ষা ম্লান হয়ে যাচ্ছে। আল্লাহ বলছেন, আমি নিজ হাতে তার পুরস্কার দেব। এই আশ্বাসই তার প্রেরণাকে উজ্জীবিত করে রাখতে পারে। ইতিহাস বিশ্লেষণ করে দেখুন, বিরাট হস্তি বাহিনী এবং লাখ লাখ সৈন্য নিয়ে আব্রাহা বাহিনীর সৈনিকরা যুদ্ধ করতে বাধ্য করার জন্য পরস্পরকে শেকল দিয়ে বেঁধে রাখতে হয়েছিল, যাতে কেউ পালাতে না পারে। অপরপক্ষে ত্রিশ হাজার পদাতিক সৈন্য, যারা নিয়মিত সৈনিক নয়, যাদের রণসম্ভার খাদ্য সম্ভারের প্রাচুর্য ছিল না, তাদের শিবিরে কে আগে শহীদ হবে তার প্রতিযোগিতা চলছে। এটা সম্ভব হয়েছিল ব্যক্তি মানুষে বৈপ্লবিক চিন্তার সমাবেশ ঘটিয়ে। আরও বিপ্লব এসেছিল তৌহিদবাদ থেকে। আমি আরও বললাম, আপনার প্রজ্ঞা ও ধীশক্তি মোকাবেলায় আমি অতি তুচ্ছ। থিওরি আর থিসিসের পাঁকে ফেলে আমাকে পরাজিত করার যথেষ্ট যোগ্যতা আপনার আছে। আমার শ্রদ্ধেয় ভাই হিসেবে আপনার প্রতি অনুরোধ, মানুষের কাছে ধার করার আগে আপনার হাত বাক্স হাতিয়ে দেখুন যে কি পরিমাণ সম্পদ আপনার রয়েছে। ফরহাদ ভাইয়ের সাথে আমার আলোচনা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে হতো। তিনি কান পেতে আমার কথাগুলো শুনতেন। আমি আলবদরের দায়িত্বশীল ছিলাম জেনেও, তথাকথিত স্বাধীনতা বিরোধী এবং চল্লিশ বছর কারাদণ্ডপ্রাপ্ত আসামি জেনেও আমার প্রতি তার স্নেহ মমতার কোনো ঘাটতি দেখিনি। তার সাহচর্য আমার যেমন ভালো লাগত, আমার সাহচর্য তিনিও তেমনি কামনা করতেন। তাকে আমি মাওলানা মওদুদীর তাফসির দিয়েছি, তিনি পড়েছেন। দিয়েছি আরও অন্যান্য ইসলামী বই, তিনি ফিরিয়ে দেননি, পড়েছেন। তার মন মানসিকতায় একটা ঝড় বইছে, সেটা স্পষ্ট বোঝা যেত। একদিন ফরহাদ ভাই দুপুরবেলা এলেন। হঠাৎ তার আগমনে বিস্মিত হলাম। তিনি নিজেই বললেন, আপনাকে একটা সুখবর দিতে এসেছি। খবরটি একটু আগে পেলাম। আপনার ভাবি জানিয়ে গেলেন আমার মুক্তির আয়োজন হয়ে গেছে। আজকেই সম্ভবত কাগজ এসে পৌঁছে যাবে। এখন পর্যন্ত কাউকে, এমনকি আমার সংগঠনের কাউকেও আমি জানাইনি। খবরটা আপনাকেই প্রথম দিলাম।
বিকাল আমাকে চা খাওয়ার দাওয়াত দিয়ে চলে গেলেন। আমার কারাগারের সঙ্গী ও সহযোগী সাবেক এনএসএফ নেতা সৈয়দ নেসার নোমানী বাইরের মুক্ত আলো বাতাসের স্পর্শ পেয়েও আমার কথা ভোলেননি। আমার মুক্তির জন্য এই একটিমাত্র ব্যক্তি যার চোখে ঘুম ছিল না। এমপি থেকে মন্ত্রী পর্যন্ত সবার দুয়ারে দুয়ারে আমার জন্য আবেদন রেখেছেন। নোমানী ভাই প্রায়ই কারাগারে এসে আমার সঙ্গে দেখা করতেন। আমার ব্যাপারে কতটুকু এগিয়েছেন জানিয়ে যেতেন। অগ্রগতি তেমন করতে না পারলেও তিনি আশাবাদী। তার প্রবল আত্মবিশ্বাস ছিল। তিনি প্রায় বলতেন, আমি আপনাকে মুক্ত করবই। সেদিন নোমানী ভাইকে আমি বললাম, মন্ত্রীদের সাথে আপনার বেশ যোগাযোগ রয়েছে, আপনাকে একটা কাজ করতে হবে। নোমানী ভাই বললেন, যে কোনো কাজ, তা যদি আপনার হয়, সাধ্যে কুলালে আমি অবশ্যই সেটা করব। আমি বললাম, ডিআইজি ভূঁইয়া সাহেবকে তো আপনি জানেন, আমাদের জন্য কি না করেছেন, সম্ভব হলে তার জন্য আমাদের কিছু করা উচিত। বেচারা ভারী সংকটে আছেন। আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনসমূহের কর্মীরা কারাগারে তার বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলতে চাইছে। কারাগারে এখন বস্ত্রের দূর সংকট। ডিআইজি সাহেব অনেক চেষ্টা করেও ম্যানেজ করতে পারছেন না। আপনি বস্ত্রমন্ত্রী আলিম সাহেবের সাথে যোগাযোগ করে এই ব্যাপারে একটা ব্যবস্থা করতে পারেন। নোমানী ভাই আমাকে বললেন, আমি তো সরাসরি এই ব্যাপারে কিছু বলতে পারবো না, তবে সুপার সাহেবের সাথে মন্ত্রীর সরাসরি সাক্ষাতের ব্যবস্থা করে দেব। নোমানী ভাই তার কথা রেখেছিলেন। ডিআইজি সাহেবের সাথে আলিম সাহেবের সাক্ষাৎ হয় এবং সমস্যার আংশিক সমাধানও হয়েছিল। সাক্ষাতের পর ডিআইজি সাহেব আমাকে এসে বলেছিলেন, আলিম সাহেব আপনার কথা বলেছিলেন, কোনো রকম নিরাশ হতে নিষেধ করেছেন। আলিম সাহেবের উক্তিগুলো পুনরাবৃত্তি করে বলেন, আমরা আমিনদের ভুলিনি, তাদের বের করে আনা আমাদের নৈতিক দায়িত্ব। মন্ত্রিত্ব আমরা পেয়েছি ঠিকই, কিন্তু ক্ষমতা এখনও নাগালের বাইরে, এখনও অনেক কিছুই আমরা করতে পারছি না। যাই হোক, একদিন আমরা আমিনদের কারাগার থেকে বের করে আনবই। পঁচাত্তরের আগস্ট বিপ্লবের পর প্রেসিডেন্ট খন্দকার মোশতাক একাত্তরের দালাল আইন এবং তৎসংশ্লিষ্ট আইনসমূহকে কালাকানুন বলে ঘোষণা দিল। একটা বছর পেরিয়ে গেল, অথচ তখনও সেসব আইনের আওতায় কারাগারে রয়েছে হাজার হাজার মানুষ। বাইরে এই নিয়ে কোনো আন্দোলন গড়ে উঠছে না। এই ব্যাপারটা সংগঠনকে জানিয়েছি বহুবার। সবরের নসিহত ছাড়া অন্য কোনো জবাব তাদের কাছ থেকে পাইনি। কারাগারে আমি সহ হাজার হাজার মানুষের দুঃসহ দুর্দশা বাইরের মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে আঁচ করতে পারবে না। আমাদের নাভিশ্বাস উঠেছে, আমরা মরিয়া হয়ে উঠছি। নাড়া দিতে চেয়েছি মানবতাবাদী সংবেদনশীল মানুষগুলোর অন্তর। অনশন ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছি। কারা কর্তৃপক্ষকে পনেরো দিন আগে জানিয়ে দিয়েছে আমাদের দাবি, আমাদের সিদ্ধান্ত। আমাদের এই সিদ্ধান্তের কথা সংগঠনকেও জানিয়ে দেওয়া হয়েছে। সংগঠন এই ব্যাপারে তাদের কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করল না। নির্দিষ্ট দিন সমাগত। কর্তৃপক্ষ আমাদের দাবি, আমাদের জবাব না দিয়ে অনশন থেকে বিরত রাখার চেষ্টা করলেন যথেষ্ট, কিন্তু আমরা আমাদের সিদ্ধান্তে অনড়। নির্দিষ্ট দিনে আমার পরিকল্পনা মতো কালাকানুনের আওতাভুক্ত শত শত মানুষ ঢাকা কেন্দ্রীয় কারাগারে অনশন শুরু করল।
আগের দিন রাত্রে লোক মারফত জামাতে ইসলামী সদর দপ্তরে এবং মুসলিম লীগ নেতৃবৃন্দকে এই কথা জানিয়ে দেওয়া হয়েছিল। অনশন শুরু করলেও তাদের কোনো প্রতিক্রিয়া অথবা কোনো উদ্যোগ পরিলক্ষিত হয়নি। একদিন গেল, দুই দিন গেল, তা সত্ত্বেও পত্রপত্রিকায় কোনো খবর প্রকাশিত হল না। সমমনা রাজনৈতিক সংগঠন অথবা মানবাধিকার সংস্থাকে উচ্চকিত হতে দেখলাম না। বুঝলাম আমাদের সংগঠন একটা কমপ্লেক্সে ভুগছে। তারা কারোর সাথে যোগাযোগ রক্ষা করেনি, এমনকি পত্রপত্রিকা ও প্রচার মাধ্যম সমূহের সাথে যোগাযোগের ব্যাপারে কোনো গুরুত্বও দেয়নি। দুঃখ হলো তাদের সংবেদনশীলতা এবং সমমর্মিতার অভাব দেখে। তাদের অমানবিক দৃষ্টিভঙ্গি ক্ষমার অযোগ্য বলে মনে হলো। রাজনীতিকদের তথাকথিত অনশনের ভনিতা নয়, দুদিনের সত্যিকার অনশনে আমাদের সবাই নেতিয়ে পড়ল। নেতিয়ে পড়লাম আমি নিজেও। অনশন তবুও চলছে। একে একে আমি সহ নেতিয়ে পড়া ধর্মঘটীদের নেওয়া হলো হাসপাতালে। সেখানে স্যালাইন দিয়ে তাজা করার জন্য ডাক্তার তার প্রয়াস অব্যাহত রাখলেন। কারা কর্তৃপক্ষ আমার সাথে যোগাযোগ করে অনশন থেকে বিরত হওয়ার কথা বললেন এবং ওয়াদা করলেন এই ব্যাপারে সরকারের সাথে ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে সমস্যা সুরাহা করার উদ্যোগ নেবেন। আরও একদিন পেরিয়ে গেল। বারবার কারা কর্তৃপক্ষের সমবেদনামূলক আবেদন এবং ওয়াদার প্রেক্ষিতে তাদেরকে এক মাস আরও সময় দিয়ে অনশন ভঙ্গ করলাম। এরপর সংগঠনের প্রতি আমার বিরূপ ধারণা জন্মে। আমি ভয়ঙ্কর মানসিক প্রতিক্রিয়া ব্যক্ত করে সংগঠনের প্রধান অধ্যাপক গোলাম আজম সাহেবকে চিঠি লিখি। তাকে আমি এতকাল মনে করতাম আত্মার আত্মীয়। আমাদের এই সংকটে তার এবং সংগঠনের স্থবির দৃষ্টিভঙ্গি আমাকে মর্মাহত করে। আমার চিঠির প্রতিক্রিয়া ব্যক্ত করে তিনি তার জবাব ও তার সাথে একটি ফতোয়া কারাগারে আমার কাছে পাঠিয়ে দেন। তার অনুলিপি হল, স্নেহের আমিন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কারাগার থেকে তোমার উনিশে মহরম তারিখে লেখা চিঠি যথাসময়ে পেয়েছি। দীর্ঘদিন বদ্ধ আবহাওয়ায় জীবন কাটানোর যন্ত্রণা যে কত বেশি তা সহজেই অনুমেয়। যুগে যুগে হকপন্থীরা বাতিলের হাতে এমনই করে নির্যাতিত হয়েছেন। বাতিল তার সকল শক্তি দিয়ে হককে স্তব্ধ করে দেওয়ার অপচেষ্টা চালিয়েছে। পরিশেষে বাতিল পরাভূত হয়েছে, হক বিজয়ী হয়েছে। তোমরা যে মহান দিনের খাতিরে দীর্ঘদিন যাবৎ কারাভোগ করেছ তা বৃথা যাবে না ইনশাআল্লাহ। তোমরা অনশন পালনের ব্যাপারে যে পরামর্শ চেয়েছ সে সম্পর্কে গভীরভাবে চিন্তা করে দেখেছি। যেহেতু ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়ে শরীয়তি ফয়সালা জানার প্রয়োজন বোধ করে আমাদের সাথে দিনী সাথীদের কতিপয় হাক্কানি আলেমদের সাথে পরামর্শ করেছি। তাদের মতামত এই চিঠির সাথে সংযুক্ত হলো। আশা করি এটিকে দিনী ফয়সালা মনে করে তোমরা সিদ্ধান্ত নেবে। আইনগত পথে চেষ্টা এখন যেহেতু শেষ হয়নি, তাই এখনই কোনো চরমপন্থার কথা চিন্তা করা ঠিক হবে না। আল্লাহর উপর তাওয়াক্কুল করে সবর অবলম্বন করো। দেখা যাক আইনগত পন্থায় চেষ্টা করে কিছু করা যায় কিনা। আমি আশা করছি আল্লাহ অবশ্যই একটা ভালো ফয়সালা করবেন। আমার ব্যাপারে সরকারি মনোভাব পূর্ববৎ রয়েছে বলে তোমাদের জন্য জোরালো কোনো বক্তব্য রাখা বা চেষ্টা করার পথে অসুবিধা যথেষ্ট। বিভিন্নভাবে যে চেষ্টা চলছে আশা করি তা ফলপ্রসূ হবে এবং আল্লাহ মুক্তভাবে তার দিনের খেদমত করার সুযোগ তোমাদের দেবেন। তোমার সাথীদের আমার নিকট সালাম। তোমাদের হিতাকাঙ্ক্ষী গোলাম আজম।
যে কোনো বিপদ আপদ বা সংকটে পড়ে মৃত্যু কামনা করা কিংবা এমন কোনো পথ ও পন্থা অবলম্বন করা যার ফলে মৃত্যুবরণ করা হতে পারে, তেমন কাজ করা শরীয়তে হারাম। তাই দালাল আইনে সাজাপ্রাপ্তির প্রতিবাদে ঊর্ধ্বতন আদালতে আপিল করার সুযোগ গ্রহণ করা উচিত। এখন যদি আপিলের সুযোগ না থাকে তবে দালাল আইন বাতিল করার প্রেক্ষিতে উক্ত আইনে সাজাপ্রাপ্ত কয়েদিদের বিনা শর্তে মুক্তিদানের জন্য এবং উক্ত আইনের ভিত্তিতে দায়েরকৃত যাবতীয় মামলা বাতিল করার দাবিতে গণ আন্দোলন করাই উত্তম পন্থা। এজন্য আমরণ অনশন শুরু করা জায়েজ হবে না। কিন্তু প্রশ্ন হলো, অনশন শুরু করার পনেরো দিন আগে জানানো সত্ত্বেও সংগঠনের সিদ্ধান্ত নির্দেশনা অনশন শুরু হবার আগে কেন আমার কাছে পৌঁছালো না? কোথায় কিভাবে এটা ফাইলবন্দি হয়ে থাকলো? ক্ষমতাসীন হলে জাতীয় সমস্যাগুলো কি এমনইভাবে ফাইলবন্দি হয়ে বিলাপ করবে? জামাতের আনুষ্ঠানিকতা জামাতকে প্রগতির পথ থেকে সরিয়ে স্থবিরতার আবর্তে নিক্ষেপ করছে। একাত্তরের বিপর্যয়ের পরেও সংগঠনের এমন জড়তা বৈপ্লবিক চেতনা সম্পন্ন মানুষকে বিব্রত করছে। সংগঠনের হাত পা কোথায় যেন শিকল দিয়ে বাঁধা। কোনো ব্যাপারে সতর্ক পদক্ষেপ নেওয়া ভালো, কিন্তু এর অর্থ এই নয় যে একটা বাড়িতে আগুন লেগেছে সেটা নেভানোর ব্যবস্থা না করে মজলিসে শুরার অপেক্ষা করতে হবে। কোন দিক থেকে কিভাবে আগুন এলো, কারা আগুন লাগালো, এর অন্তর্নিহিত তাৎপর্য কী, এই আগুন নেভানোর ফজিলত কী, এসব নিয়ে গবেষণা করে সময়ের অপচয় করা একটা গতিশীল সংগঠনের জন্য কতখানি সঙ্গত আমার জানা নেই। অথচ জামাত বিধিবদ্ধ নিয়মে এমনটি করে থাকে। ওদিকে আগুনে জ্বলে পুড়ে সব শেষ।